আসসালামু আলাইকুম, welcome to my channel শখের রেসিপি by Shamima. চলুন আজকে দেখে নিই চটজলদি একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটার নাম আপনারা মিনি সমুচা বা ছোট আকারের হচ্ছে সমুচা বলতে পারেন। বাসায় যে কোনো সময় মেহমান আসলে চটজলদি এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায় খুবই সহজে। এক কাপ ময়দা লাগবে, ওয়ান ফোর চামচ লবণ, ওয়ান ফোর চামচ কালো জিরা, সয়াবিন তেল তিন চামচ। ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ঠান্ডা নর্মাল টেম্পারেচারের পানিটা ব্যবহার করবেন। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে পরোটার ডোয়ের থেকে একটু সফট হবে, সিঙ্গারার ডোয়ের থেকে একটু সফট। আমি শুকনা মরিচ আর পেঁয়াজটা তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার হচ্ছে আলুটা ম্যাশ করে দিয়ে নিয়েছি। আলুটা আগে থেকে সিদ্ধ করা ছিল। আমি তো এই আলু ভর্তার মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম জিরা গুঁড়া আর গরম মশলা দিয়েছি। এবার পুরটা আমি রুটির উপর ছড়িয়ে নেব। পাতলা করে রুটিটা বেলে নেবেন। নিয়ে এটাকে আমি বারোটা ভাগে ভাগ করে নিয়েছি। আমার একটা রুটি থেকে এখানে বারো পিস এই মিনি সমোসাটা হবে। যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই কেটে নেবেন। মাঝখানে হচ্ছে সার্কেলটা ফাঁকা রেখে ব্যাটারটা এভাবেই ছড়িয়ে নেবেন। তারপরে এভাবে রোলের মতো করে প্রত্যেকটা আমি পেঁচিয়ে নিব। আর হচ্ছে একদম আগাতে আমি হচ্ছে না একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে নিলে এটা আর খুলবে না সহজে ভাজার সময়। অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এখানে একটু পানি দিয়ে নেওয়ার। যে তৈরি হয়ে গেল আমার সমোসাগুলো রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ভেজে নিব। এগুলো অনেক মজার হয়ে থাকে আর খুব চটজলদি হয়ে যায়। একদম। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আমি সমোসাগুলো ভেজে নিব। তেল মিডিয়াম টু লো আছে, আমি ভেজে নিব। ভালো হয়। কালার চলে আসলে আমি এখন নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার মিনি সমোসা। এই রেসিপিটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। ধন্যবাদ।